নমস্কার, মুসলমানদের জন্য সালাম। প্রত্যেক দিনের মতন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বন্ধুরা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে আমাদের শোরুমে কি কি মিষ্টি আছে সেটা আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আর এদিকে দেখতে পাচ্ছেন সকাল সকাল আমাদের কেকগুলো চলে আসছে, এগুলো আমরা ডিসপ্লে করে রাখছি, দেখতে পাচ্ছেন। আমাদের এখানে কেকের কোয়ালিটি অনেক ভালো। আর এদিকে সামনে আমরা কিছু চমচম কালো জাম ডিসপ্লে করে রাখছি। আর এদিকে আইটেম
আমাকে ভিডিও করা হ্যাঁ ভিডিও ম্যান ভিডিও করা লাগে।
কি অবস্থা মামা, বসেন।
ভিডিও মেনান যাই হোক আর চাপা পেট করুক আর যাই কিছু করুক।
আপনার বড় মামা কোথায়? বড় মামা
বড় মামা কি আর কি জোট রয়ে কি মাজারে মাজারে থাকবো নাকি
ট্রান্সফার হয়েছে নাকি?
বোঝা যায় না।
চলে গেছে না?
কি যে সত্য কথা কেন রিমান্ডে নুন, সত্য কথা কথা না, রিমান্ডে নুন।
সপ্তাহ তো গেছে তাই না?
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সকালে আসছে মিষ্টি।
তো জানি মাফ করে গেছে, জায়গা জমি মাফ করে গেছে।
খবর খবর বাড়ি গেছে।
শোনা যায় ওই যে আমার বাইরে গেছিল একবার বলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হতে পারে। লোকজন তো ধরতো মেলা লোক, সব লোকের কাছে জেনে নেই কাকা আমরা সব দিছি।
জনুমা পেঁপে খাইছেন না?
কোন দিছিলে?
খাইছেন নাকি? ওই মামা নিয়েছিল, সবাই ভাত করে খাইছে, খালি তো আমরাই তো সব খেয়ে এলাম আপনার নিজের থেকে
কোন মামা কেন নিয়ে দিছ? ভালো খাইছি, ভালো লাগছে।
তাই
বিশ ভালো দিছ না মামু?
বিসি সব বালতি বালতি ভিতর। আর এদিকে দেখতে পাচ্ছেন লাড্ডু, আর এদিকে সানা, এটা রেড লাড্ডু সকাল আসছে এগুলো
ওখানে দিয়ে
দেখতে পাচ্ছেন। আর এদিকে আপনার ড্রিঙ্কস, এগুলো আপনার আপেল জুস, তারপরে আপনার সাপা টাপা, এগুলো তো এর আগেই দেখাইছি আপনাদেরকে। আর এদিকে উপরে দেখতে পাচ্ছেন, উপরে ফ্রিজে আমরা মালাই চপ, নিচে ফ্রিজে টক দই, এগুলো আমরা কমপ্লিট করে রাখছি। আর এখন আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে বন্ধুরা প্রত্যেকটা লোকেরই কম বেশি ঠান্ডা লাগছে। আর আমার হলো শুকনা শুকনা কাশি, মানে কাস্টমারের সাথে কথা বলতে গেলে অনেক সিপ নিয়ে কথা বলা লাগে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা দই আমরা এইভাবে ডিসপ্লে করে রাখছি, দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে কিন্তু আমাদের এগুলো মিষ্টি দই, আর এগুলো দুই কেজির দই, এগুলো দুই কেজির দই, আর এগুলো এক কেজির দই। আর এদিকে আমাদের আরেকটা দই আছে হালকা মিষ্টি দই, যারা ডায়াবেটিসের পেশেন্ট পেশেন্ট বলেন অথবা ডায়াবেটিসের রুগী বলুন, তাদের জন্য আমাদের এই হালকা মিষ্টি দই, এটা একদমই কম মিষ্টি। আর এদিকে কিছু মালাই চপ এই সাইডে আমরা রেখে দিয়েছি, কিছু টক দই রেখে দিয়েছি এই সাইডে। তা যেগুলো সকালে আসছে মিষ্টি সেগুলো বন্ধু বন্ধুরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর এদিকে এদিকে হলো আমার ভাই, ছোট ভাই, ও হচ্ছিল আমার এখানে আসছে। ওর আবার সেকশন উপরে, ও উপরে হচ্ছিল মিষ্টি বানায়, মিষ্টি আর কি মোয়া লাগায়, স্পেশাল মিষ্টিগুলো বানায় উপরে, উপরে দায়িত্বে আছে। আর আমরা তো হল রুমে থাকি, আপনারা কম বেশি সবাই জানেন। এদিকে বাইরের ভিউটা একটু দেখালাম। বাইরে বন্ধুরা ঠান্ডা, বাইরে প্রচুর ঠান্ডা। তা আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের মদিনার ইউটিউব, আমাদের মদিনার, এটা আমার চ্যানেল না, আমার মদিনার চ্যানেল। আমার মদিনার নাম নিয়ে আমি এই চ্যানেলটা খুলছি। সবাই আমার মদিনার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর বিশেষ করে বিশেষ করে যে কথাটা না বললে নয়, সেটা হচ্ছিল আপনারা কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করবেন যে ভাইয়া আপনার ভিডিও দেখি বা অমুক তারিখে আমি আসতেছি, আমার কাছ থেকে মিষ্টির দাম কম রাখবেন। আপনাদের জন্য অবশ্যই কম রাখবো। আর আমি তো শুরু থেকেই সবসময় আপনাদেরকে বলি যে আপনাদের জন্য বড় অঙ্কের একটা মানে ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। যদি এগুলো তো ভিডিওর মাধ্যমে বলা সঠিক হবে না, আপনারা আসবেন, আপনারা আসবেন অবশ্যই। আর আপনারা আসলেই বুঝতে পারবেন যে আমার কথার সাথে কাজের কতটা মিল। তা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখন আবহাওয়া চেঞ্জ চেঞ্জ হচ্ছে, সবাই সাবধানে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।